আমার ভীষণ পছন্দের একটা খাবার রান্না করছি, আলু ভাজি। আর এখানে মাশরুম কেটে নিয়েছি অনেক কুচি কুচি করে, গাজর কেটে নিয়েছি, গাজর মাশরুম দিয়ে ডিম ভাজি করে এই আলুর মধ্যে দিব। আমার ভীষণ পছন্দ ভাত দিয়ে খেতে, রুটি দিয়ে খেতে। সে আমি আলুটা একটু ভেজে, ডিমটা ভেজে এর মধ্যে পাতলা ঝোলের মতো করব, এটা অনেক পছন্দ। আলু কুচাতে গিয়ে হাতের এখানে কেটে গেছে, এই কারণে গ্লোভস পরে নিয়েছি। আর মাশরুমগুলি ছোট ছোট এভাবে কেটে নিয়েছি, একটু লবণ দিয়েছি, মাখিয়ে নিই, কারণ ডিমটা ভালোভাবে হবে। আর এখানে তিনটা ডিম বের করে নিয়েছি। আর গাজরগুলিও ঠিক এইভাবে কুচি কুচি করেছি, কাঁচামরিচ কুচি কুচি করে নিয়েছি। পেঁয়াজ দিব না এখানে, কারণ আলু ভাজির মধ্যে পেঁয়াজ আছে, আর এভাবে ভাজি করলে পেঁয়াজ না দিলেও চলে। একটু পরিমাণে বেশি কাঁচামরিচ দিলাম, কারণ ঝাল আমার অনেক পছন্দ। গাজর, ডিম এক হাত দিয়ে দিচ্ছি আর এক হাতে ক্যামেরা। এগুলি হলো আমার গাছের খাবার। তেল গরম হয়ে গেছে, হাত দিয়ে এই বাজলিক গাছটা মুকুলি আনার জন্য কিনে এনেছে, দু তিন মাস হয়ে গেছে, কিন্তু সবসময় এখানে একটু পানি দিয়ে রাখি তো টবটা নতুন নতুন পাতা হয়। আমি সাইড থেকে নিচ থেকে অনেক পাতা খেয়েছি, আবারও ছেঁড়ার সময় হয়ে গেছে। এরকম ফ্রেশ গাছ ঘরের মধ্যে থাকলে কিন্তু রান্নার সময় অনেক হেল্প হয়। ডিমগুলি উল্টে দিয়েছি।
আর আলু ভাজির মধ্যে এখন একটু পানি দিয়ে দিব, ওয়াটার ওয়ার্মারে অলরেডি পানি গরম করে ফেলেছি আর চুলাটা বন্ধ করে দিয়েছিলাম, এখানে পানি গরম হয়ে গেছে। আর এখানে চেরি টমেটো কেটে রেখেছি, ছোট ছোট চেরি টমেটো, মজা লাগে এই চেরি টমেটোগুলি। ভাজিটাও হয়ে গেছে, আর চেরি টমেটোগুলি এখন দিয়ে দিই। চুলাটা বন্ধ। নর্মালি বিকালেই আমার রান্নাগুলি হয়, আর ইয়ানার তখন স্কুল বন্ধ চলছে। কাজ থেকে ফিরে আসার পরে আবদার সবসময়, মা তুমি নতুন কিছু আমাকে দাও যেটা আমি পছন্দ করব। আলুটা অ্যাকচুয়ালি তো ভাত, এই কারণে একটু ভেজিটেবল দিলাম ডিমের মধ্যে। ঠিক এইভাবে আমি রান্নাটা করব। আলুটা এমন একটা তরকারি, এমন কেউ নেই যে পছন্দ করে না। তবে আমাদের বেলজিয়ানরা না, আলুটা ওদের মেইন খাবার। আমাদের ভাতটা যেমন মেইন খাবার, ওদের আলুটা হলো তেমনি মেইন খাবার। ওরা আলুর সঙ্গে বিভিন্ন মাছ মাংস এগুলিই খায়। অ্যাকচুয়ালি এইটাই কিন্তু একটা মিল, পর্যাপ্ত পরিমাণে আলু ডিম এগুলি দিয়েই একটা মিল। খাবারটা দেখলে এমনি খেতে ইচ্ছে করবে। বাসায় ধনিয়া পাতা নেই, ধনিয়া পাতা থাকলে একটু ধনিয়া পাতা দিয়ে দিতাম, অনেক মজা লাগতো। খুবই মজার একটা খাবার। ওটা সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে দিয়েছি, পুরো রেডি। ফ্রিজের মধ্যে পোলাও রান্না করা আছে, এখন পোলাওটা বের করি আনামনির জন্য। ভাত তরকারি সবসময় ফ্রিজের মধ্যে থাকে। এখানে রুটি আছে, সেদিন মাতাতাট বানিয়েছিলাম সেইটা আছে, আনারস কাটা আছে, আমাদের তরকারি আছে, ডাল আছে, এখানেও আরেকটা তরকারি আছে। আর ইয়ানামনির পোলাও এখানে, পোলাওটা এখানে রাখি। ফ্রিজটা বন্ধ, চুলাও বন্ধ। রান্নার ফাইনাল লুক জাস্ট ইয়ামি। এখন ইয়ানামনির জন্য প্লেট বের করতে হবে। প্লেটগুলি সব এখানে। ইয়ানামনির প্লেট, এখানে চামচ। এই চামচগুলি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। আমার মনে হয় সবার বাসায় এরকম চামচ আছে। জাস্ট এটা একটা আইসক্রিমের বক্স, এই ইয়ানামনির জন্য কালারফুল পোলাও, আবার পোলাওটা পছন্দ করে।
আমার নেইবার সম্ভবত ঘাস কাটছে, ওয়েদার ভালো তো, এনাফ ফর ইয়ানা, যেহেতু আলু আর রাইস তো একই। আমার নেইবারের বাচ্চারা ট্রেম্পোলিন খেলছে ওখানে, ওই যে ঘাস কাটছে নেইবার। আর এখানে হলো আমার নার্সারি, সামারের লাউ গাছ, এটাও লাউ গাছ, এটাও লাউ গাছ, এগুলি হলো চেরি টমেটো, এটা বড় টমেটো, এগুলি করলা গাছ, এটা বেগুনের চারা দিয়েছি, পুঁইশাক গাছ, এখানে মরিচের গাছ, করলার গাছ, একটা সিম গাছ। আর মেইন আকর্ষণ এখানে একটু বড় হয়েছে বেগুনের চারা, প্রত্যেকটাতেই বেগুনের চারা, এখানেও বেগুনের চারা, দেশীয় বেগুন, করলা গাছ, বোম্বাই মরিচের গাছ, এখানেও বেগুনের চারা, এটাতেও হলো বেগুনের চারা। অ্যাকচুয়ালি এখান থেকে প্রচুর রোদ আসে, আমাদেরও বাগানের ঘাস কাটতে হবে। আমি মাটিটা খুঁড়ে রেখেছি। আর ওই যে দূরে আমার টিউলিপ ফুল ফুটেছে, সুন্দর টিউলিপ ফুল, নাশপাতি গাছে নাশপাতি এসেছে। আর সাইডেও আমার মরিচের গাছ, এই গাছটা হলো গত বছরের গাছ, নতুন করে পাতা এসেছে। সঙ্গের এই গাছটা মারা গেছে। আর এখানে একটা রসুনের গাছের পাতা বেরিয়েছে, রসুন গাছটা রেখেছি। আর এগুলি হলো দেশি শশা গাছ, বিচি দিয়েছিলাম, চারা বেরিয়েছে। বাংলাদেশ থেকে বেলি ফুল গাছ নিয়ে এসেছিলাম, শিকড় সহ পানিতে ভিজিয়ে রেখেছি, মাটির মধ্যে রেখেছিলাম অনেক দিন, চারা বের হয়নি, মানে পাতা বের হয়নি, নতুন করে ভাবলাম পানিতে ভিজিয়ে রাখি শিকড়গুলি, দেখা যাক হয় কি না। আর এগুলি খুব ঝাল মরিচ, আমার ক্লায়েন্টের ওখানে দিয়েছিলাম বিধায় এরকম সুন্দর গাছ হয়েছে। এখানেও ঝাল মরিচ, ক্লায়েন্টের ওখানে বড় হওয়া গাছ। এখানে আরেকটু লাউয়ের বিচি দিয়ে রেখেছি। এই হলো আমার নার্সারি। ভাতটা গরম করে দেই ইয়ানামণিকে। দুই মিনিট এনাফ হয়ে গেছে, মাইক্রোওভেন সিগন্যাল দিচ্ছে। আর সপ্তাহে একবার দুইবার ওয়াশিং মেশিন ছাড়তে হয়। ঠান্ডাটা তো প্রায় শেষের দিকে, ডোরসেল ওয়াশ করে দিয়েছি আর কাপড়গুলি এখানে নেড়ে দিয়েছি। এনাফ স্পেস নেই। সোফার উপরে ইয়ানার কভারটা দিয়ে দিয়েছি। একটু বড় কিছু হলে বেডশিট অথবা লেপের কভার, এগুলি হলো সোফার উপরেই দিয়ে দেই। ড্রায়ারে দিলেও হতো, তবে আমি ড্রায়ারটা খুব একটা ইউজ করি না, বিশেষ করে সামারের সময় খুব একটা ইউজ করি না। হয়ে গেছে খাবারটা, ভাতটা ইয়ানামনির এখানেই রাখি।
থেকে উঠাই দিই। ইয়ানামনির মজার খাবার। এখান থেকে একটা চামচ বের করি, এটা দেই। ও কম্পিউটারে বসে খেতে পছন্দ করে বেশি, এখানেই দেই, কম্পিউটারে দেখবে আর খাবে। ইয়ানামণি, তোমার খাবার দিয়ে দিয়েছি আম্মু। এক দুই তিন চার পাঁচ ছয়টা কলাগুলিও রেখে দেই। একটা কলা পেকে গেছে, এখন কলা খুব ফাস্ট পাকবে কারণ টেম্পারেচার ভালো। শীতের সময় কলা একটু দেরিতে পাকে। ডিমগুলিও রেখে দিতে হবে। বারোটা ডিম এখানে। ডিমের সাইজগুলো বেশ বড়ই আছে, মিডিয়াম সাইজের ডিম। ডিমের পোর্শন খালি একটাই ছিল ডিম। শেষ। এখানে বারোটা তেরোটা ডিম, আর এইটা হলো দেশি ডিম, আমি কিনে নিয়ে এসেছিলাম। ছয়টা ডিমের দাম যা, বারোটা ডিমের দাম সেম, কারণ দেশি ডিম। আর আমি একটা চিজ, কটেজ চিজ খাবো এখন। এটা অবশ্য আলবার্ট এনে, এটা ফুল ক্রিম। আর আজকে মুকুল যেটা এনেছে ওটা হলো হাফ ক্রিম। সব কাজ কমপ্লিট। এই যে হাত কেটেছে, হাতে একটা প্লাগ দিয়ে রেখেছি যাতে ব্যথা না লাগে, কালকে খুলে দিব। আর এখন রাত অনেক বাজে, পর্দা টেনে দিতে হবে। তো পর্দা এটা দিয়ে দিই, তারপরে এইটা।